একবার কল্পনা করুন, আপনি পৃথিবী থেকে অনেক দূরে এমন এক জায়গায় যাচ্ছেন যেখান থেকে আপনি আর কোনোদিনই ফিরে আসতে পারবেন না, দেখতে পারবেন না পৃথিবীতে থাকা সেই প্রিয় মানুষগুলোকে, দেখতে পারবেন না নিজের পরিবারকে। চির নিঃসঙ্গতা ও অন্ধকারে হারিয়ে যাবেন চিরদিনের জন্য। বাস্তবে এমন কোনো স্থানে যাওয়া তো দূরের কথা, এটা কল্পনা করতেও যে কোনো মানুষের মন কেঁপে উঠবে। ঠিক এমনই এক অজানা উদ্দেশ্যে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন alyssa carson নামের 18 বছর বয়সী আমেরিকার এক কিশোরী। এলিসা প্রথম কোনো মানুষ হিসেবে 2037-এ মঙ্গল গ্রহে পা রাখতে চলেছে। আমাদের এই সুন্দর পৃথিবী থেকে মঙ্গলের দূরত্ব এত বেশি যে যদি কোনো মহাকাশ যান পৃথিবী থেকে মঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়, তবে সেই মহাকাশ যানের সমস্ত জ্বালানি শুধুমাত্র মঙ্গলে যাওয়ার জন্যই পর্যাপ্ত হবে, কিন্তু ফিরে আসার জন্য আর কোনো জ্বালানি অবশিষ্ট থাকবে না। অর্থাৎ মহাকাশ যানে করে মঙ্গল গ্রহে যদি কখনো পৌঁছানোও যায়, তবে সেখান থেকে পৃথিবীতে ফিরে আসার আর কোনো পথ থাকবে না। আর এখানেই সবার মনের মধ্যে একটা প্রশ্ন আসে, নিশ্চিত মৃত্যুর কথা জেনেও মেয়েটি কেন এই অচেনা অজানা মঙ্গল গ্রহে যেতে প্রস্তুতি নিচ্ছে? অনেকে বলতে পারে মেয়েটি পাগল না অন্য কিছু, তার সামনে তো পুরো জীবনটাই পড়ে রয়েছে। তবে সমস্ত ঘটনা না জানলে এমন মন্তব্য সবাই করতেই পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক মেয়েটি আসলে কে, কোথায় থাকে এবং কি উদ্দেশ্যেই বা তাকে এত কম বয়সে মঙ্গলের প্রাণহীন মাটিতে পাঠানো হবে। মেয়েটির নাম alyssa carson. তার জন্ম 2001 সালের 10ই মার্চে যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা হ্যামন্ড সিটিতে। মানুষ মাত্রই স্বপ্ন দেখে, কেউ জীবনকে গুছিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চায়, আবার কেউ বা স্বপ্ন দেখে জীবনে ভিন্ন কিছু করে ইতিহাস গড়ার। এলিসা কারসনের স্বপ্ন আর 8-10 জনের মতো নয়, একেবারেই ভিন্ন। অ্যালিসার বর্তমান বয়স 22 বছর, তবে এই বয়সে সে নিজেকে তৈরি করেছে পৃথিবী থেকে মহাবিশ্বে নিজেকে হারিয়ে ফেলার জন্য। পৃথিবীর বুকে নয়, মঙ্গল গ্রহেই হারানোর সিদ্ধান্ত নিয়েছে এলিসা। যদিও মঙ্গলের বুকে এই একমুখী যাত্রা এখনই শুরু হবে না, মঙ্গলের এই না ফেরা যাত্রা শুরু হবে 2033 সালে। তখন অ্যালিসার বয়স হবে 32 বছর। মঙ্গলের এই যাত্রার জন্য অ্যালিসাকে নিতে হয়েছে বেশ কঠিন কিছু সিদ্ধান্ত। নাসার এই মঙ্গল অভিযানে যাওয়ার পর পৃথিবীতে আর ফেরা হবে কি না তা কেউ বলতে পারে না। এলিসা হয়তো আর কোনোদিনই পৃথিবীতে ফিরতে পারবে না, তাই এই সত্য মেনে নিয়েছে এলিসা। এর ফলে তাকে বেশ কিছু শর্ত মেনে নিতে হয়েছে। নাসার সঙ্গে সে একটি নিষেধাজ্ঞা পত্রে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। নাসার সঙ্গে চুক্তি অনুযায়ী এলিসা কোনোদিন বিয়ে করতে পারবে না, কোনো প্রকার যৌন সম্পর্ক বা সন্তান ধারণের মতো কোনো কাজ সে করতে পারবে না। ছোট বয়সে আমরা কম বেশি সকলেই কার্টুন দেখেছি, আর এই কার্টুন শিশুদের মনের উপর যে কতখানি প্রভাব ফেলতে পারে তার জলজ্যান্ত প্রমাণ alyssa carson.
যখন তার বয়স মাত্র 3 বছর, তখন সে অ্যানিমেটেড কার্টুন দেখতে ভালোবাসত। The বাকিয়াটি গানস নামের একটি কার্টুন সিরিজের মিশন টু মার্সের এক পর্বে সে দেখতে পায় 5 বন্ধু মিলে কল্পনার মাধ্যমে লালচে শীতল গ্রহ মঙ্গলে ঘুরতে গিয়েছে। আর তারপর থেকে ছোট্ট অ্যালিসার মনেও লাল গ্রহে যাওয়ার একটা সুপ্ত বাসনা তৈরি হয়। এখান থেকে তার মঙ্গল গ্রহে যাওয়ার একটা মানসিক পরিকল্পনা সকলের অজান্তেই শুরু হয়ে যায়। এলিসা তার স্বপ্নের কথা যখন তার বাবাকে বলে, তখন ব্রেট কারসন তার মেয়ের কথায় সায় দেন এবং অ্যালিসাকে গভীরভাবে অনুপ্রেরণা যোগান এবং এর সাথে মহাকাশ সম্বন্ধীয় বিভিন্ন বই তাকে এনে দেন। এগুলো সে একে একে সবই পড়ে ফেলেন এবং ছোট বয়সে মহাকাশ সম্বন্ধীয় বেসিক জ্ঞান অর্জন করে। অ্যালিসার বয়স হয়তো কম হতে পারে, কিন্তু মহাকাশ সম্বন্ধীয় পরিপক্কতায় সে অনেকের থেকেই এগিয়ে গিয়েছিল অনেক বছর আগেই। মানুষ বলে না জহুরি হীরা চিনতে পারে, আর ঠিক তাই মহাকাশ সংস্থা নাসা মানুষ চিনতে কোনো ভুল করেননি। জানুয়ারি 2013-তে এলিসা ডাক পায় ওয়াশিংটন ডিসির নাসা টিভির MER 10 প্যানেলে ভবিষ্যতের mars মিশনে প্রস্তুতির জন্য। পরবর্তীতে মঙ্গলের প্রথম মানব হিসেবে পা রাখার নির্বাচনী মিশনে 7 ব্যক্তির একজন হিসেবে ডাক পেয়েছিল সে। তবে সবচেয়ে অবাক করা বিষয় হল, তার সঙ্গে থাকা বাকি সব সদস্য নভোচারী বিষয়ে ডিগ্রি অর্জন করেছে, তবে তাদের মধ্যে এলিসা একমাত্র সবচেয়ে কনিষ্ঠ যে সফল হয়েছিল শুধু তার অদম্য ইচ্ছাশক্তির ফলে। 2015 সালে অফিসিয়ালি নাসার কাছ থেকে খুদে নভোচারী হওয়ার আমন্ত্রণপত্র গ্রহণ করে এলিসা। কিন্তু নাসার নিয়ম অনুযায়ী একজন নভোচারী হতে 18 বছর বয়স হওয়ার প্রয়োজন। 2019 সালের 10ই মার্চে 18 বছর বয়সে পা দিয়ে সে অফিসিয়ালি নাসার নভোচারী হিসেবে তালিকাভুক্ত হয়। তাকে 2033 সালের আগ পর্যন্ত মহাকাশ সম্বন্ধীয় বিভিন্ন কঠোর ট্রেনিংয়ের মধ্য দিয়ে যেতে হবে। তবে এখন প্রশ্ন হলো, কি উদ্দেশ্যেই তাকে মঙ্গল গ্রহে পাঠানো হচ্ছে এবং কবেই বা তাকে মঙ্গল গ্রহে পাঠানো হবে? 2037 সালে যখন তার বয়স 32 বছর পূর্ণ হবে, তখন alyssa carson পাড়ি জমাবে মঙ্গলের প্রাণহীন সম্পূর্ণ নতুন একটি পরিবেশে। এটা দেখতে যে সেখানে আদৌ কি মানুষের বসবাসের কোনো সম্ভাবনা আছে কিনা, তাপমাত্রাই বা কত অথবা অক্সিজেনের পরিমাণই বা কত। এক্ষেত্রে mars মিশন যদি সফল হয়, তবে সে সেখান থেকে বিভিন্ন তথ্য পৃথিবীতে পাঠানোর জন্য তাকে পাঠানো হয়েছে। এলিসা চায় মঙ্গলের বুকে সর্বপ্রথম কোনো মানুষ হিসেবে পা রেখে ইতিহাস গড়তে। তবে ভবিষ্যতে মঙ্গলযাত্রার সমস্ত বিষয়টি ভাগ্য ও কিন্তু কেনর উপর দাঁড়িয়ে রয়েছে। এতে কি হয়েছে, এলিসা কিন্তু প্রস্তুতির কোনো কমতি রাখছে না, এটা জেনেও যে যাত্রাপথে অথবা মঙ্গলেই সে হারিয়ে যেতে পারে চিরদিনের জন্য।
তবে এসব কিছু তার স্বপ্নের যাত্রার আনন্দের কাছে কিছুই না। অলরেডি সে নিজেকে মঙ্গলের বাসিন্দা বলে মানতে শুরু করেছে, আর সেভাবেই সে নিজেকে গড়ে তুলছে প্রতিনিয়ত। এলিসা জানে সে হয়তো আর কোনোদিনই ফিরে আসতে পারবে না এই পৃথিবীতে। আর মাত্র 12 বছর পর একমাত্র নিঃসঙ্গ মানুষ হিসেবে কোটি কোটি মাইল দূরের লোহার লালচে মরিচায় ঢাকা প্রচণ্ড শীতল নিষ্প্রাণ গ্রহের নক্ষত্রের নিচে হারিয়ে যাবে। তবে তাতে ভীত নয় সে, বরং তার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের আশায় সে অধীর আগ্রহে কঠোর পরিশ্রম করে চলেছে প্রতিনিয়ত। ভাবতেই অবাক লাগে মানুষের স্বপ্ন কতটা বিশাল হলে এমন কঠিন প্রত্যয় ও সিদ্ধান্ত গ্রহণ করা যায়। alyssa carson আমাদের স্বপ্ন দেখাতে শেখায়, ইচ্ছাশক্তি থাকলে মানুষের দ্বারা সবই সম্ভব। তবে এটা জানলে আপনি অবাক হবেন যে মঙ্গল গ্রহের দক্ষিণ মেরুতে পানির সন্ধান পাওয়া গেছে। সেখানে বরফের আকারে প্রচুর পানি রয়েছে, আর মানুষের জীবন ধারণের জন্য পানি যে কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সকলেই জানি। তবে মঙ্গল গ্রহে কিভাবে বেঁচে থাকবে মানুষ তা জানতে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার জন্য ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত আপনি চাইলে স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ।